বাগান বিলাস বাগানে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই ফুলটার নাম হচ্ছে ক্রিস্টিনা। ফুলটাও খুব সুন্দর, তার সঙ্গে পাতাগুলোও খুব সুন্দর। আমি তো বড় চ্যানেলে তোমাদের দেখিয়েছি, মানে বড় ভিডিওতে কিভাবে আমি জৈবভাবে বাগান বিলাস করছি। গত তিন মাস থেকে এখনো পর্যন্ত রাসায়নিক সার দেওয়া হয়নি। তো রাসায়নিক সার দিলে এর রূপ তো আলাদা হবেই। এখন তো মোটামুটি জৈব সারের কামাল এটা দেখো। আমি দুইভাবে চেষ্টা করে দেখছি যে কোন সারটা দিলে সব থেকে ওদের সৌন্দর্যটা বৃদ্ধি পায়, সেটা ফল গাছেও চেষ্টা করছি, ফুল গাছেও চেষ্টা করছি। তো দর্শক বন্ধু, এই দেখে নাও। জৈব সার বলতে আমি দিয়েছি মাছ ধোয়া জল আর মাংস ধোয়া জল আর চাল ধোয়া জল, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আমার বাগানের সৌন্দর্যটা বৃদ্ধি করেছি। দেখো পাশেই আছে একটা, এগুলো সব নতুন গাছ, বয়স মোটামুটি পাঁচ মাস হবে এদের বয়সটা। তো পাঁচ মাসে এদের রূপ দেখো কি সুন্দর ঘন, একদম দারুণ দেখতে হয়েছে। এটা হচ্ছে রুবি, কি ফাইন পাতা, ফাইন ফুল, খুব মিষ্টি ফুল। এটা ছিল একটা ছোট টবে, এটাকে এবার বড় টবে ট্রান্সফার করেছি দর্শক বন্ধু। তো সবগুলোই কিন্তু কি সুন্দর ঝোপালো হয়েছে। এটা যদিও পাঁচ মাস না, এটা মোটামুটি এক বছরের এখনো হয়নি, এক বছরের কাছাকাছি, দশ মাস বয়স এই গাছটার। খুব সুন্দর ফুল হতেই আছে, হতেই আছে। ফরমোসা খুব মিষ্টি, দেখো ফুলটা, এক একটা ফুলের স্ট্রাকচার এক এক রকমের। এটা হচ্ছে জাকিরানা, মোটামুটি খুব মিষ্টি ফুল, খুব মিষ্টি ফুল। এখন আমি মোটামুটি জানুয়ারি মাসের এই মাঝামাঝি প্রত্যেকটা গাছের হাট প্রুনিং করে দিয়েছিলাম, যেগুলো বড় গাছ। তো দেখতে কেমন হচ্ছে অবশ্যই দেখাবো। এটা হচ্ছে পাঁচ মাস বয়স ফ্ল্যাশ, ফ্ল্যাশের খুব সুন্দর রূপ, অর্ধেকটা সাদা অর্ধেকটা পিঙ্ক। সারা গাছ জুড়ে দুবার ফুল হয়ে গেছে, এবার তৃতীয়বার আসছে, গাছে জল দিতে হবে। আর এটা আমি হার্ট প্রুনিং করে দিয়েছিলাম জানুয়ারি মাসে, দিয়ে মোটামুটি জানুয়ারি মাসে দেওয়ার পর জানুয়ারি মাসে মোটামুটি নভেম্বর থেকে ডিসেম্বর, নভেম্বর, জানুয়ারি মিডল, মানে লাস্ট উইকে আমি কেটেছিলাম। তো তখন মোটামুটি দুবার ফুল দিয়ে আবারও দুবার ফুল দেওয়া হয়েছে, এই নিয়ে চারবার। কি মিষ্টি কালার দেখো, অসাধারণ অসাধারণ। আর পাতাগুলো দেখো দর্শক বন্ধু, যে জৈব দিয়েও কিন্তু আমরা খুব সুন্দর গাছ করতে পারি তার উদাহরণ। এটা হচ্ছে চকলেট ব্রাউন, এটা পাঁচ মাস বয়স, একটা করে টিং টিং এর ডাল বেরিয়েছে এটাও। হুম, এটার এখনো আইডিয়া আমি জানি না, যদি কেউ জানো তো অবশ্যই বলো। পাতার কালারটাই আলাদা চেঞ্জ হচ্ছে দেখো, দেখেছো তো? হুম, এগুলো তো কিছু বলার নেই। আর এটা চিত্রা ক্রিম, এটা হচ্ছে পার্থ। পার্থ রূপই আলাদা। পার্থ বেশ বড় সড়ো গাছ এবং বেশ সুন্দর রূপ হয়, তবে খুব সহজেই পার্থ থেকে অনেক চারা করা যায়। আমি চারা করে শুধু দর্শক বন্ধুদের আমি দিয়েছি দর্শক বন্ধু। আর দেখো এটাও তাই, নভেম্বর মাস থেকে ফুটতেই আছে ফুটতেই আছে, খুব সুন্দর। হাত প্রুনিং করে দিয়েছিলাম, আবারও পাতা বেরিয়ে আবারও হচ্ছে, খুব সুন্দর। এটাও হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। এটা শীতে কিন্তু খুব সুন্দর কালার হয়, কিন্তু গরমে একদম ফুললি লাইট হয়ে গেছে কালারটা। এটা চিত্তা ক্রিম দেখো, এটাও মোটামুটি তিনবার ফুল দিয়ে আবারও চতুর্থবার ফুল এসছে। হ্যাঁ, এটাও শুভ্রা, শুভ্রা মানেই সাদা। এই যে ফুল আসছে আবার। এবার ডক্টর রাও এটাকে কেটে একদম ঝুপড়ি করে দিয়েছিলাম, কিচ্ছু পাতা পাতা কিচ্ছু ছিল না, একদম ন্যাড়া করে দিয়েছিলাম, দিয়ে আবারও ফুল আসছে দেখো, আসবে। একটা জাদু খাবার দেবো এবার, দেখি ফুলটা কেমন হয়। অবশ্যই ফুলটা যদি আমি ভালো সাকসেস হই অবশ্যই তোমাদের দেখাবো। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান জুয়েল, এখান থেকেও আমি চারা করে আমি শুধু গাছটা তো ভাইদের হাতে তুলে দিয়েছি। মোটামুটি তিনটে চারা হয়েছিল, তিনটে গিফট করে দিয়েছি, একটা এসো নিজের জন্য রাখিনি। তো দর্শক বন্ধু, এই হচ্ছে আমার গাছের রূপ। এইবার নিয়ে চারবারের বার সব ফুল আসছে, এগুলোও কিছু কিছু পার্থ আর ছোট ছোট আছে, অনেক রকমের আইডিয়া আছে আমার কাছে। এখানে ফুল হোক তো অবশ্যই তোমাদের দেখাবো। হুম, এই হচ্ছে ব্যাপার। প্রত্যেকটা গাছে সুন্দর করে আবারও ফুল আসছে। হ্যাঁ দিদু, হাত দেয় না, হাত দেয় না, ফুল তুলতে হয় না দাদু, তুলবা না, জামা প্যান্ট পরে এসো, যাও প্যান্ট পরে এসো, জামা পরে এসো, যাও। হ্যাঁ, গাছে জল দিতে হবে সারাদিনে একবার একটু করে জল দিই, কারণ আমি তো স্কুল খুলে গেছে বুঝতেই পারছো। অ্যাডিনিয়ামের একবার করে সব ফুল হয়ে গেল, আর পাতায় ভর্তি, প্রচুর পাতা, মানে ভালো খাবার দেওয়া হয়েছে বলে পাতা, গাছ ভর্তি ফুল ছিল, দিয়ে ফুল এখন আর নেই। আবারও খাবার দিতে হবে, তাহলে আবারও ফুল আসবে। এটারও ফুল হয়ে গেল। সব গাছেরই মোটামুটি একবার একবার করে ফুল হচ্ছে। আর এই যে গাছের রূপ দেখো, সব কি সুন্দর সুন্দর রূপ হয়েছে। আবারও ফুল এসছে, প্রচুর ফুল এসেছিল। এটাও তাই বারবার করে ফুল আসছে, কিন্তু ফুল টিকছে না একদম। এখানে অনেক জেট প্ল্যান্টের গাছ আছে, খুব সুন্দর দেখতে হয়েছে। আর এইটা দেখো জি ওয়ান, আমার সেই শখের গাছ, ছোট্ট একটা থলিতে আছে। এটা জি ওয়ান কলা গাছ। এই গাছটা মরেই গেছিল, জল দিয়ে জল দিয়ে আবারও বাঁচালাম। এটা হচ্ছে অপরাজিত গাছ। আমি যখন বাড়িতে ছিলাম না এক মাস, সব হ্যাঁ একটুখানি দেখি আমি শেষ করে দিচ্ছি দর্শক বন্ধু। এই ড্রাগন ফুল এসেছে, আর ড্রাগন ফলগুলোও কিছুটা বড় হয়েছে, বেশ সুন্দর বড় হয়েছে, বেশ বড় বড় হয়েছে। আবারও ফুল আসছে।
দূরে দেখতে পাচ্ছ ড্রাগন ফল। প্রথমবারের ড্রাগন ফল আমি পাইনি, কিন্তু দ্বিতীয়বারের ড্রাগন ফল আর কয়েকটা দিন বাদ লাল হয়ে যাবে। বেশ বড়সড় হয়েছে, মাঝেরটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ, খুব পছন্দ হয়েছে। এবার কয়েকদিনের মধ্যে আবারও খাবার দিতে হবে। বৃষ্টির ওয়েদার কমপ্লিট হয়ে গেল, ফাঙ্গিসাইড দেওয়া হলো, সব রকম চলছে। সব গাছেরই মোটামুটি ফাঙ্গিসাইড দেওয়া কমপ্লিট। এবার একটু খাবার দিতে হবে, ভালো রৌদ্র উঠছে, খাবার দিতে হবে। আজকে তাহলে আসি, এইটুকুই ছিল। টাটা।